ধরেন আমার আপনার শরীরে রোগ হয় কেন? আমি বলবো ভিটামিন ডি এর ঘাটতির কারণে। কি? Vitamin D. এই ভিটামিন ডিটা কি অনেকে জানেই না, আমরা ভিডিওর মাধ্যমে কিছু জানার চেষ্টা করছি। এই দেখেন, ভিটামিন ডি যদি আপনার শরীরে না থাকে তাহলে আপনি যত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারই খান না কেন সেগুলো আপনার শরীরে শোষণ হবে না, অ্যাবজর্ব হবে না। তাহলে খাবার থেকে ক্যালসিয়াম পাইতে হলে প্রথমে আপনার শরীরে ভিটামিন ডি থাকা লাগবে। এই জন্য ভিটামিন ডি যাদের শরীরে নাই দেখবেন যে হাড় ক্ষয় যায়, মাংসপেশিতে ব্যথা করে, চুল পড়া শুরু হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে, আপনার শরীরটা মেজাজটা খিটখিট করে, বউ যদি ভালো কথা খাও তারপর আপনি খারাপ আচরণ করেন। ভিটামিন ডি এর ঘাটতি, হঠাৎ করে শুকাই যাচ্ছেন। কোথায় পাবেন? খুব সহজ, একে আল্লাহ নির্ভর, আল্লাহ তাআলা প্রদত্ত একদম নিয়ামত সূর্যের আলো। সকাল 10টা থেকে 1টা পর্যন্ত যে রোদটা আসে, এই রোদে নিজের খুলে দেবেন, শরীরটা খুলে আধা ঘন্টা সময় রাখবেন। সপ্তাহে 2 দিন 3 দিন এনাফ, এনাফ। কিন্তু অনেকে এসে বড় বড় বিল্ডিং এ থাকে, জানালাতে রোদ আসে, ওই রোদে থাকলে হবে, কিন্তু গ্লাস যদি দেওয়া থাকে গ্লাসের ভিতর দিয়ে ভিটামিন ডি পাওয়া যাবে না। অনেক মা বোন আছে মুখে হাতে সানস্ক্রিন লাগাই রোদে যান, এটাই হবে না। রোদ পিওর আসতে হবে, কেন কি ভিটামিন ডি তৈরি হয় কোথায়? রোদে না, না আপনার শরীরে। এটা হলো আলট্রাভায়োলেট এ, আলট্রাভায়োলেট বি। 10টার পরে যে রোদটা আসে এখানে আলট্রাভায়োলেট বি থাকে, এটা স্কিনে পড়লে আমরা চামড়ার নিচে তৈরি হবে।